এটি নয়, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের জামাতা ছিলেন, ইমাম হাসান এবং হোসাইনের পিতা ছিলেন এবং ইসলামের সর্বোচ্চ অন্যতম নিদর্শনগুলো আমাদের কাছে পৌঁছে দেওয়া। যারা বাংলাদেশ সুফি ঐক্য ফোরাম, যেটি আমাদের বিশিষ্ট বন্ধু এবং আমাদের পারিবারিক সতীর্থ আপনজন সাংবাদিক নূর মোহাম্মদ রানাভাই এবং আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, শ্রদ্ধার মানুষ মাস্টার আবুল হোসেন সাহেব সহ মঞ্চে আসীন যারা চট্টগ্রামের স্বনামধন্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, যারা এই মাহফিলকে সময় দিয়ে একটি সুন্দর সময়কে শ্রীবৃদ্ধি করেছেন, তাদের প্রতি আমাদের ধন্যবাদ জানাচ্ছি। মহান রাব্বুল আলামিন আমরা যেন পারি, এটা যেন বাংলাদেশ সুফিবাদী ঐক্য ফোরামের যেই ব্রত তারা নিয়ে আমরা বাংলাদেশের এই পর্যায়ে দেখতে পাচ্ছি, এই পবিত্র রমজান মাসে যেখানে আমাদের এর মাঝেও এই সুফিবাদের মূল মন্ত্র যারা বহন করেছেন তাদেরকে আমরা ওলি আল্লাহ বলি। এই ওলি আল্লাহর মাজার কিন্তু।